গত সপ্তাহে আমার ছেলে পড়তে গিয়ে চোখ চোখে কি পড়ে যায়, তা সেই পোকা পড়ে যায়, সেইটা নিয়ে এত কষ্ট পেয়েছি, ছেলেটা এত কষ্ট পেয়েছে, আর সেটা নিয়ে আমরাও এতটা হ্যারাস পেয়েছি।
কোন গাড়ি লুবো?
তারই একটা এত রাত্রি মানে সারা রাত ধরে ছেলেকে নিয়ে ছুটছি। যাই হোক, সেই ছোট্ট একটা ভিডিও আমি আপনাদের শেয়ার করব বলেছিলাম, তা আজকাল গিয়ে সেটা শেয়ার করছি। ছোট্ট একটা ভিডিও দিচ্ছি, কিন্তু এই ভিডিওটা আমার উদ্দেশ্য নয়।
আসি যে বর্দা,
অ্যাকচুয়ালি আমি চলে এসেছি সংক্রান্তির দিন কিভাবে কি রান্না করলাম তারই একটা ভিডিও নিয়ে, কিন্তু যেহেতু আগে ছিল এই ভিডিওটা, সেটাই আমি একটু শেয়ার করে দিলাম।
আমার রীতা, সবাই এসেছি। ছোট ভাই আর পতি পরমেশ্বর আসি যে।
বাড়ি আসা মানে রান্না বান্না, কাজকর্ম জোরদার, কাজের কোনো শেষ নেই। বাড়ি আসা মানে যত খুশি পারো কাজ করো, কোনো শান্তিও নেই। আর এখন এত দুটো পা হাঁটু এত যন্ত্রণা হচ্ছে কি বলবো, মানে কত একটা মানুষ ভাবুন কত কাজ করতে পারি। ছেলেটা জল বোতল, ছাতা, বই আর তার টিফিন সমস্ত কিছু দিতে হয়, ঘড়িটা, পয়সা পকেটে ভরে দেওয়া, তার জামা প্যান্ট, গেঞ্জি, মোজা সমস্ত কিছু বেডে রাখা, চুল চিরুনি করে দেই কখনো কখনো, খাইয়ে দেওয়া। অনেকেই দেখেছেন আমার ভিডিওতে বা ফেসবুক পেজেও দেখেছেন যে আমি খাইয়ে দিই। এত কিছু করে ছেলেকে দুর্গা দুর্গা করে বের করে দিয়ে আবার এই দুদিন বাড়ি মালিকের ঘরে মিতাসুর চলছে, দুদিন পুজো করলাম, মানে মন্দির তিনখানা মন্দির, তিন চারখানা মন্দির ধুয়ে টুয়ে রেডি করে এসে বাড়িতে এসে তিন ধরনের পিঠে বানানো, আবার এত ঘর দর, মানে আমি আর পাচ্ছিও না, এত কাজ। ভগবানকে বলি, ভগবান হয়তো বসে বসে আমি কোনোদিন খেতে চাইনি, কিন্তু তা বলে এত কাজ সেটাও আমি আর করতেও পারি না, তো কষ্ট হয়।
কচু, নিম পাতা, তেঁতুল, কচু, নিম পাতা, তেঁতুল, সাত শাক, আর এখানে পালং শাক, পালং শাকের ঘন্ট হবে, সাত শাকের ভাজা হবে, কচু দিয়ে টক হবে, আর সেখানে হচ্ছে আলি বাটা হচ্ছে, সেখানে হলুদ।
সে ওল, ওলের একটা তরকারি করতে হবে। আর সেখানে পতি পরমেশ্বর ধরছে মাছ, পালিয়ে গেছে ছেলে স্কুল যাবে। দেখাচ্ছি দাঁড়ান কি মাছ পড়েছে। এই মাছ ধরা হচ্ছে মোটামুটি, এই না এখন মনে হয় ধরবে না, না কি জানি বুঝতে পারছি না, মানে জালটা এখানে রাখা আছে। যাই হোক,
সকাল সকাল হাজির হয়ে গেছি, আর ভাত হয়ে গেছে। চলুন দেখাই। কিছুই রান্না করিনি, কালকে রাত্রিবেলা চিকেন হয়েছিল না, এই জন্যে এখানে আলু সেদ্ধ আর এখানে মসুরির ডাল, আর এই যে, আর এখানে পিঠেটা আলু সেদ্ধ, এখানে যে মসুরির ডাল, আর সেখানে পিঠাপুলি যে করেছিলাম তার ঢাকনা দিয়ে রেখেছি, মানে ফ্রিজে ছিল তো, সেটাকে আবার গরম করতে হবে। আলুটা বাটা হোক, তাও দেবো। এখন বাজে তিনটে, আর এখন খেতে এসেছি। মোটামুটি এই চান টান করলাম, আর কি রান্না করেছি দেখাচ্ছি। এত কাজ কি বলবো, প্রচণ্ড কাজ, তার মধ্যে দিয়ে না শরীর ভালো না, এখানে এলেই ঠান্ডা লেগে যায়, শরীর ভালো থাকে না, সর্দি হাঁচি এরকম হয়, শ্বাসকষ্ট শুরু হয়ে যায়। দেখাই দেখাই আমি কি রান্না করেছি। শাক ভাজা পিসিমণি করেছে, কচু ওল ওল ভাজাটা আমি করেছি। এখানে হচ্ছে পিসিমণি করেছে, এখানে হচ্ছে মোচা, মোচা দিয়ে বেসন দিয়ে ভাজা বড়া করেছে, এটা মা করেছে, বাঁধাকপি দিয়ে বড়া করেছে। আর এটা আমি করেছি পালং শাকের ঘন্ট, আর এখানে ভোলা মাছের টক। এই হচ্ছে আমাদের আজকার মেনু। আর প্রচণ্ড অনেক রকমের পিঠা খাওয়া হয়েছে, পড়া পিঠা সেজে নিয়ে এসেছিলো, পিঠাপুলি, আর পিঠাপুলি খেয়েছি, তার মধ্যে পাটিসাপটা আর তেলের পিঠে বলো, যা মালপোয়া বলো, যাই বলো খেয়েছি। তারপরে হচ্ছে আমার ছোটো খুড়শ্বশুর মশাই হচ্ছে পড়া পিঠা আনছে, খেয়েছি। তা কত আর খাবো বলুন, এই তো বেশি খেলে তো মোটা হয়ে যাবো, সবচাইতে মোটা হওয়ার থাকতে যেটা শরীর প্রচণ্ড খারাপ করবে। ঠিক আছে, এখানে কিন্তু আমি একটু শেষ করলাম, আর ভিডিওটা বড় করবো না। সবাই ভালো থাকবেন, শুভ মানে সুস্থ থাকবেন, আর সবাইকে জানাই শুভ ধনতেরাস। বারোটা একান্ন গতে আঠারোই আঠারো তারিখ আজকাল বারোটা একান্ন গতে অলরেডি ধনতেরাস পেয়ে গেছে। আর ধনলক্ষ্মী আর ধনকুবের পুজো করবেন। আর কাল উনিশ তারিখ, উনিশ তারিখ রাত একটা একটাতে কাটবে, দেড়টা দেড়টাতে কাটবে। হ্যাঁ, আপনারা দেখুন আমার হিরো এসে হাজির। আজ রুমে এসে পুজো করলাম। আজকাল যেহেতু ধনতেরাস এখনও আছে।
Hello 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 hello.
কয়েকদিন হচ্ছে মোবাইলটা একটু ডিস্টার্ব করছে, মানে হ্যালো হ্যালো করলেও শোনা যায় না, তাই মোবাইলটা টেস্ট করতে নিয়ে গেলাম। এরপর বাড়ি চলে এলাম। বাড়ি এসে পুরি লুচি এইসব বানালাম। তারপরে বাঙালি মানে পুজো পদ্ধতি চলছে, মানে খাওয়া দাওয়া তো জমিয়ে খাওয়া দাওয়া তো হবেই, এটা নিয়ে তো কোনো কথাই হবে না। যাই হোক, ভিডিওটা আমি এন্ড করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ব্লগগুলো কেমন লাগে বা কেমন দেখতে চান সবাই অবশ্যই কমেন্টস করে মূল্যবান মতামত জানাতে ভুলে যাবেন না।